হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল Santa Cooking Studio তে আমি ফারজানা শান্তা আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। দেখতে দেখতে 20 রমজান চলে গেছে, সামনে আসছে ঈদ। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। ঈদের সময় আমরা বিভিন্ন রকম রান্না করে থাকি, তার পাশাপাশি সেমাই থাকে। তো সেমাইয়ের পাশাপাশি আজকে আমি আপনাদেরকে দেখাবো লাচ্ছা সেমাইয়ের লাড্ডু। তো আপনারা যদি এই লাচ্ছা সেমাইয়ের লাড্ডুটি নর্মাল দুধ সেমাইয়ের পাশাপাশি রাখেন তাহলে একটা আনকমন রেসিপি হয়ে যাবে। আর এই লাড্ডুটি আপনারা চাইলে এক সপ্তাহ আগে বা 4-5 দিন আগেও তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। তাহলে চলুন এই লাড্ডু তৈরি করতে কি কি উপকরণ লাগছে আমরা দেখে নিই। আমি এখানে 200 গ্রাম লাচ্ছা সেমাই নিয়েছি, হাফ কাপ নারকেল কুড়িয়ে নিয়েছি, 1 কাপ লিকুইড দুধ নিয়েছি। এখানে আমি পেস্তা বাদাম নিয়েছি, কাঠবাদাম নিয়েছি। বাদামগুলোকে আমি ভিজিয়ে রেখেছি যাতে এই বাদামের খোসাগুলো উঠে যায়। 7-8 মিনিট ভিজালেই এই বাদামের খোসাগুলো উঠে যাবে। কিশমিশ নিয়েছি। এখানে আমি হাফ কাপ ফুল ক্রিম গুঁড়ো দুধ নিয়েছি, আপনারা চাইলে মাওয়াটাও ইউজ করতে পারেন। এখানে আমি পরিমাণ মতো চিনি নিয়েছি, আর লাগছে ঘি। হাফ টিস্পুনের চেয়ে কম আমি ফুড কালার নিয়েছি। এবার তাহলে চলুন আমরা পরবর্তী স্টেপে চলে যাই। চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এর মধ্যে আমি 2 টেবিল চামচ ঘি দিয়ে দিব। ঘিয়ের মধ্যে সেমাই দিয়ে দিব। সেমাইয়ের প্যাকেটে এরকম শক্ত সেমাইগুলো আমি ফেলে দিব। এবার সেমাইয়ের মধ্যে আমি ফুড কালারটা দিয়ে দিব। ফুড কালারটা দিয়ে সেমাইগুলোকে আমি একটু ভেজে নিব। আর চুলার আঁচ একেবারে ল করে দিয়ে ভাজতে হবে, নাহলে সেমাইগুলো বেশি পুড়ে যাবে। সেমাইগুলো আবার বেশি পোড়া যাবে না। এভাবে 2 থেকে 3 মিনিটের মতো আপনারা ভেজে নেবেন, আবার বেশিও ভাজা যাবে না। ভাজা হয়ে গেছে। এবার সেমাইগুলোকে আমি একটি প্লেটে তুলে রাখছি আর একটু ঘি দিয়ে দিচ্ছি। এবার ঘিয়ের মধ্যে আমি নারকেলটা দিয়ে দিচ্ছি। নারকেলটাকে একটু ভেজে নিব।
আবার বেশি ভাজা যাবে না নারকেলটাকে। নারকেলটাকেও এরকম 2-3 মিনিটের মতো লো আঁচে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে আমি দুধ দিয়ে দিচ্ছি। এবার দুধের মধ্যে আমি চিনিটা অ্যাড করে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। চিনিটা গলে আসা অবধি পর্যন্ত আমি অপেক্ষা করব। বলক এসে গেছে, তার মানে চিনিটা গলে গেছে। এবার এর মধ্যে আমি সেমাইগুলো দিয়ে দিচ্ছি, ভাজা সেমাইগুলো দিয়ে আমি সেমাইগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এই লাড্ডুটা খেতে খুবই মজা, আপনারা না খেলে বুঝতেই পারবেন না এর টেস্ট কতটা। এবার আমি এর মধ্যে বাদাম কুচিগুলো দিয়ে দিচ্ছি, কিশমিশগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আবার নেড়ে চেড়ে মিশিয়ে দিব। এরকম পর্যায়ে যখন চলে আসবে তখন গুঁড়ো দুধটা দিয়ে দিতে হবে। গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই লাড্ডুটা তৈরি করতে সময়ও খুব অল্প লাগে। দেখুন দলা বেঁধে যাচ্ছে, তার মানে হয়ে গেছে। এভাবে যখন পাত্র থেকে উঠে উঠে আসবে তখন আপনারা নামিয়ে ফেলবেন। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি।
তৈরি হয়ে গেছে আমার মজাদার লাচ্ছা সেমাইয়ের লাড্ডু। আর এই লাড্ডু দেখতেই শুধু সুন্দর না, খেতেও ভারী মজা। আর আপনারা এবার রমজান ঈদে এই লাড্ডুর আইটেমটি রাখতে পারেন, কোনো গেস্ট আসলেও পরিবেশন করতে পারবেন। গেস্ট খেয়ে অবশ্যই আপনার প্রশংসা করতে হবে। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর যদি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।